নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্য ধর্মে আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়টা নিয়ে নিয়েছি, দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, খুব সুন্দর একটা টপিক। সেটা হচ্ছে এই যে আমাদের সামনে শিবরাত্রি আসছে, এই সম্বন্ধে কিছু সম্যক জ্ঞান আমাদের আলোচনা করা দরকার। আমি যেটুকুনি পড়াশোনা করে পেয়েছি সেটা আপনার সাথে আলোচনা করব, আপনারা অনেক জানেন। তো সেই সমস্ত জ্ঞানকে নিয়ে আজকে আলোচনা করব যে শিবরাত্রি অ্যাকচুয়ালি জিনিসটা কি, কেন পূজা করা দরকার, পূজার কি কি উপসামগ্রী লাগতে পারে, অর্থাৎ কি কি দিয়ে একে পূজা করা যেতে পারে, এর উপবাসই বা কেন করা হয়, পৌরাণিক মতে শিবরাত্রির মহিমা কী আছে, যারা বৈবাহিক জীবনে রয়েছেন এখন এবং একটু হলেও অশান্তি হচ্ছে মনে হচ্ছে, তাদের ক্ষেত্রে শিবরাত্রি কতটা গুরুত্বপূর্ণ, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো শুনতে থাকুন আজকের এই টপিক শিবরাত্রি এবং এ তার মহিমা। তো এই নিয়ে আলোচনা করব, জেনারেলি তিনটে টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে শিবরাত্রির আধ্যাত্মিক বা পৌরাণিক কী গুরুত্ব রয়েছে এবং শিবরাত্রির উপবাস ও পূজার গুরুত্ব কী আছে। তিন নম্বর যেটা হচ্ছে যে শিবরাত্রির সাইন্টিফিক এবং যৌগিক দৃষ্টিকোণ কী আছে। অর্থাৎ শিবরাত্রি করে দিলাম বাস হয়ে গেল এমন তো নয়, একটু হলেও জ্ঞান দরকার আছে, আমাদের জানা দরকার আছে শিব সম্বন্ধে, পার্বতী সম্বন্ধে, মাতা সম্বন্ধে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ, এবং যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, অ্যাকচুয়ালি হচ্ছে কি, এই যে শিবরাত্রি, প্রথম কথাতে যে কোনো দিনই তো শিবের পূজা করা যায়, এটা তো স্বাভাবিক। আপনি যখন খুশি যখন তখন আপনি শিবের ভগবানের পূজা করতে পারেন। কিন্তু যেহেতু আমি শিবরাত্রির কথাটা বলছি, সেটা হচ্ছে যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী যেটা বলি আমরা তিথিতে এই পূজাটা বা উৎসবটা পালন করা হয়। সোজাসুজি আসি এবারে, সেটা হচ্ছে যে পৌরাণিক মাহাত্ম্য কী আছে, অর্থাৎ এই যে শিবরাত্রি করি আমরা কেন করি, কি কারণে করি। অনেকে বলবেন যে শিবরাত্রির বিয়ে হয়েছিল তাই এটার জন্য। হ্যাঁ, এটা একটা কথা। অর্থাৎ পৌরাণিক শাস্ত্র মতে বা মান্যতা আছে যে এই দিনটিতেই নাকি ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। তো এই বিবাহ বন্ধনটাকে স্মরণ করার জন্য বা বৈবাহিক সুখ ও শান্তি প্রদানের জন্য আমরা এই জিনিসটাকে বা এই রাত্রিটাকে পালন করি। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, এখানে হচ্ছে ভগবান শিব শক্তি এবং মাতা, যেটা আমরা প্রকৃতি বলতে পারি, এখানে বলতে পারেন শক্তি এবং প্রকৃতির যে মিলন, সেই মিলনকে স্মরণ করার জন্যই আমরা এটা পূজা করি। ভালোভাবে বলতে গেলে শিব পার্বতীর, ভগবান শিব এবং মাতা পার্বতীর যে বিবাহ অনুষ্ঠান, সেইটার যে সুখ শান্তি আমরা যদি পেতে চাই, আমরা সেইটাকে স্মরণ করার জন্য বা পালন করার জন্য, নিজেকে সুখ বা শান্তির মধ্যে ভরে দেওয়ার জন্য বৈবাহিক জীবনে, সেই জন্য আমরা এটাকে পালন করি। পৌরাণিক মতে এটাই আছে, বা আমরা ম্যাক্সিমাম এটা জানি, কিন্তু এখানে শেষ নয়।
আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বলা হয় মহাদেবের যে রুদ্র রূপ এবং নৃত্য, অর্থাৎ এই দিনটিতেই নাকি শাস্ত্র অনুসারে মহাদেব তাণ্ডব নৃত্য প্রদর্শন করেছিলেন, যা কিনা এই সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের প্রতীক হিসাবে ধরা হয়। অর্থাৎ এই সময়টাতে এই যে নৃত্য করেছিলেন, এই রাত্রিটিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই এই দিনটা আমরা পালন করি। অর্থাৎ এই যে তাণ্ডব নৃত্য বলি, এই নৃত্যটাকে স্মরণ করার জন্য আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্যই হোক আমরা কিন্তু এটা এই রাত্রিটাকে উদযাপন করি। তিন নম্বর কেন? এটা আপনারা সবাই হয়তো জানেন যে যখন সমুদ্র মন্থন হয়েছিল এবং সেখানে একটা বিষ বেরিয়েছিল যাকে আমরা হলাহলও বলি, এই গল্পটা অনেকেই জানেন। তো সেই সময় যখন অনেক কিছু বেরোনোর পরে যখন বিষ বেরোলো, হলাহল বেরোলো, তখন কেউ পান করতে চাইলেন না। তখন পৃথিবীকে, মানে শুধু পৃথিবী না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাঁচাবার জন্য, অর্থাৎ ওই হলাহল যদি পৃথিবীতে এই প্রকৃতিতে ছড়িয়ে যেত তাহলে মৃত্যুবরণ হতো বা সৃষ্টি ধ্বংস হতো। তখন শিব কী করলেন, ভগবান সেটাকে নিজে পান করলেন এবং কণ্ঠে ধারণ করলেন। তখন থেকে তার একটা নাম পড়লো নীলকণ্ঠ। সেই দিনটাকে, অর্থাৎ এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের বেঁচে গেল, অর্থাৎ নীলকণ্ঠ একটা নাম হলো, সেই দিনটাকে উদযাপন করার জন্য সেই যে ত্যাগ তিনি দেখালেন, যে ভগবান হয়ে যদি ত্যাগ করতে পারে তাহলে আমাদের তার তার যে অবতার, আমরা সব প্রতিটা মানুষই কিন্তু ভগবানের অবতার, যে যাই বলুক, এটা পরে একটা আলোচনা করব। তো আমাদেরকেও কিছু ত্যাগ করতে হবে, সেটা শিক্ষণীয় একটা জিনিস। এত বড় একটা মহান ঘটনা ঘটেছিল, সেটার জন্য, সেই জিনিসটাকে স্মরণ করার জন্য, সেই ত্যাগকে স্মরণ করার জন্য আমরা কিন্তু এই দিনটাকে পালন করি। এই একটা হয়। আর একটা যেটা মান্যতা আছে সেটা হচ্ছে এই যে আমরা শিবলিঙ্গে জল দিই, বলি না শিবলিঙ্গ, কেমন একটা শুনতে কেমন লাগে ব্যাপারটা, কিন্তু তা নয়। এটা একটা ডিটেলসে যদি বলেন আমি আলোচনা করতে পারি, খুব ভালো টপিক হবে এটার উপরে। সেটা হচ্ছে শিবপুরাণ অনুসারে একটা কথা আছে যে যখন বিষ্ণু এবং ব্রহ্মার মধ্যে তর্কাতর্কি হচ্ছিল যে কে বড়, অর্থাৎ বিষ্ণু বলছিলেন আমি বড়, ব্রহ্মা বলছিলেন আমি বড়, এই তর্কাতর্কি একটা চরম পর্যায়ে যখন চলে যাচ্ছিল, যে মানে সোজা ভাষায় যদি বলি যে আমাদের এখনকার হলে হাতাহাতি হয়ে যেত, ঠিক তার প্রাক মুহূর্তে একটা তাদের মধ্যে লম্বা একটা লিঙ্গের অর্থাৎ স্তম্ভের আকার তৈরি হয়ে গেছিলো, প্রকট হয়ে গেছিলো, জ্যোতির্লিঙ্গ যেটাকে আমরা বলি, যার না শুরু আছে না অন্ত আছে, কেউ খুঁজে পাননি দুজনের মধ্যেই। তো এই যে জ্যোতির্লিঙ্গের আবির্ভাব আবির্ভূত হয়েছে, যার শুরু বা শেষ নেই, ভগবান শিবের এই যে অত্যন্ত যে রূপ, অনন্ত যে রূপ, সেই রূপটাকে আমরা পালন করার জন্য বা স্মরণ করার জন্য আমরা এই রাত্রিটি উদযাপন করি। তো মোটামুটি এতগুলো কারণে ধরা হয় যে আমরা শিবরাত্রি করছি, কিন্তু আমরা যেটা জানি যে শিবরাত্রিতে শিব এবং ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল, সেই জন্য সেই জন্য এই রাত্রিটা আমরা উদযাপন করি। ব্যাপারটা তা নয়, শাস্ত্র অনুযায়ী এই তিন চারটা, আরও অনেক আছে, আমি চারটাই বললাম মেন মেন যেগুলো আমি শাস্ত্র অনুযায়ী পেয়েছি একটু একটু পড়ে। এইবার হচ্ছে যে উপবাস বা পূজার গুরুত্বটা কী আছে। দেখুন, এই যে শিবপুরাণ বা অন্যান্য ধর্মগ্রন্থ অনুসারে এই উপবাস করলে আমাদের কি কি লাভ হয় বা কি করে করা যায় সে সম্বন্ধে একটু আমাদের ধারণা থাকা দরকার আছে। সেটা হচ্ছে, যদি আমরা এই পূজা বা উপবাস করি তাহলে কি হয়, শাস্ত্র অনুযায়ী যেগুলো লেখা আছে আমি সেটাই বলছি। সেটা হচ্ছে, প্রথম বলছেন যে পূর্ণ জন্ম অর্থাৎ আগেকার জন্ম এবং বর্তমান জীবনের যে পাপ, সেটা এই উপবাস করলে পূজা করলে নাকি নাশ হয়। শিবের কৃপা লাভ করে আপনি মোক্ষম বা মোক্ষ প্রাপ্তি করতে পারেন এই উপবাস করলে বা এই পূজা করলে। যাদের, যেটা বলছিলাম, যাদের জীবনে দাম্পত্য কলহ চলছে, অর্থাৎ অনেক কেস মোকদ্দমা, নিজেদের মধ্যে শারীরিক সম্পর্ক, অনেক রকম মনোমালিন্য চলতেই থাকছে চলতেই থাকছে, বিবাহ বা দাম্পত্য জীবন খুব একটা ভালো যাচ্ছে না, তারা যদি দুজনেই এই পূজা করেন তাহলে অচিরেই আপনাদের মধ্যে সম্পর্ক খুব ভালো হয়ে যাবে এবং সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, শাস্ত্র অনুযায়ী বললাম। চার নম্বর যেটা হচ্ছে যে আপনার গ্রহদোষ, যারা দেখবেন জ্যোতিষশাস্ত্র মানেন, জ্যোতিষের কাছে যান, অনেক কিছু বলে গ্রহদোষ হয়ে গেছে, এই এই হয়ে গেছে গ্রহদোষ, যে জেনারেলি গ্রহদোষ, এই পূজা করলে আপনার গ্রহদোষও কিন্তু কেটে যায়, তার কিছু নিয়ম কানুন আছে। আর সঠিক মনোবাঞ্ছনা, অর্থাৎ অনেক দিন ধরে আপনার কোনো মনস্কামনা পূর্ণ হচ্ছে না অনেক কিছু করার পরও, যদি আপনার সঠিক হয় তো এই পূজা যদি করেন আপনার কিন্তু মনোবাঞ্ছনা পূর্ণ হবে। এতগুলো কিন্তু উপকার, আরও অনেক উপকার আছে, আমি শর্টে কাটেই বললাম যেটা আপনাদের জানা দরকার আছে। এইবার বলি যেটা বলেছি, সায়েন্টিফিকলি কি এর কোনো কারণ আছে, অর্থাৎ সায়েন্স কি এটার পেছনে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা মানে ভূমিকা আছে, সায়েন্স দিয়ে বোঝা যায়? দেখুন, সায়েন্স দিয়ে বুঝতে গেলে কোনো জিনিসটাই আজকালকার যুগে যদি সায়েন্স একটু যোগ না করি তাহলে সেটা প্রামাণ্য হয় না, অর্থাৎ আমরা মেনে নিই মেনে নিই, কিন্তু যদি সায়েন্সকে ঢোকানো যায়, আমি যে কথাগুলো বলে দেখবেন ম্যাক্সিমাম সায়েন্সের সাথে যুক্ত হয়ে বলি, তো সায়েন্সও এর গুরুত্ব আছে। অর্থাৎ এই দিনটাতে কি হয় না যে পৃথিবীর চৌম্বকীয় যে ক্ষেত্র এমন পরিস্থিতিতে থাকে, সেখানে আমাদের যে মানসিক এবং আত্মিক যে উন্নতির জন্য খুব সহায়ক হয়। সেই রাত্রিতে আমরা যদি ধ্যান ধারণা করি তাহলে মানসিক উন্নতি, ধ্যানের যে ভক্তি, যে ভাব, সেগুলো খুব প্রকট হয় এবং ভালো হয় স্থিতি। অর্থাৎ চৌম্বকীয় যে স্তর মানে সময়ে রাত্রি, তাহলে সেটা আপনার খুব ভালো থাকে এই সময়টাতে। সায়েন্টিফিকলি বললাম, দেখলে হয়তো পাওয়া যাবে। দু নম্বর যেটা হচ্ছে, এই যে আমরা উপবাস করছি, এই উপবাস করার ফলে আমাদের কি হয়, আমাদের শরীরে যে টক্সিন আসে না, সেই টক্সিনগুলো বেরিয়ে যায়, অর্থাৎ শরীর আমাদের নির্মল হয় এবং মনের একাগ্রতা অনেকাংশে বেড়ে যায়। যাদের বলি না যে মন বসে না এক জায়গাতে, এই দিনকে উপবাস করুন, পূজা করুন, আপনার কিন্তু মনের একাগ্রতা অনেকাংশে বেড়ে যাবে।
আর কি হবে, যারা যোগশাস্ত্র অনুসারে বলছে, যারা অনেক সময় দেখবেন না ধ্যান ধারণা সাধনা করেন, তো এই সময় নাকি বলছে এই রাত্রিতে যারা জাগরণ করেন এই কারণে যে এই সময়টাতে এই রাত্রিতে মানসিক উন্নতির যে স্তর অনেক উন্নত হয়ে থাকে, সেই জন্য এই সময়টাতে রাত্রি জাগরণ করে সেই উন্নত শক্তির মাধ্যমে, যেহেতু আমাদের মনের বিকাশ অনেক উন্নত হয়ে যায় এই রাত্রিতে, তো যোগশাস্ত্র অনুযায়ী কিন্তু তাহলে যারা ধ্যান ধারণা করেন তারা এই রাত্রি ধ্যান সাধনার মাধ্যমে পার করেন পূজা পাশার মাধ্যমে। তো শিবরাত্রির অনেক বড় বড় মাহাত্ম্য আছে, যেখানে এটাতে বড় করে আপনাদেরকে সময় নষ্ট করবো না, তো এইটুকুই বলবো। ভক্তি ভরে আপনারা যদি পূজা করেন, মন্দিরে যেতেই হবে এমন কোনো মানে নাই, বাড়িতে বসেই হবে। যদি বলেন এটার সম্বন্ধে ডিটেলস তিথি অনুযায়ী কিভাবে পূজা করবেন, কি কি লাগে, আদৌ ঠাকুর লাগে কি না লাগে, ব্রাহ্মণ লাগে কি না লাগে, কিভাবে পূজা করলে কি হয়, সেটাও ডিটেলস আপনাদেরকে আমি বলতে পারেন। যদি চান অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়, এবং যদি চান তো বলবেন হ্যাঁ একটা ভিডিও দিন, তাহলে ভালো হয়। ধন্যবাদ।